এবার কুসুমকে বাঁচাতে এসে দেবলীনাকে চড় মারল আয়ুষ্মান। হ্যাঁ দর্শক, আমরা এমনই চমকপ্রদ টুইস্ট দেখতে চলেছি কুসুম সিরিয়ালের আজকের পর্বে। সিরিয়ালে দেখা যাবে কুসুম দেবলীনার দেওয়া ওয়েস্টার্ন ড্রেসগুলো পরতে চাচ্ছিল না। এরপর দেবলীনা ইন্দ্রাণীকে ফোন করে বলে যে কুসুম তার পছন্দ করে রেখে যাওয়া পোশাকগুলো পরতে চাইছে না। যেহেতু ইন্দ্রাণী গাঙ্গুলিকে আগেই দেবলীনা অন্য পোশাকগুলো দেখিয়েছিল, তাই তিনি ফোনের ওপাশ থেকে কুসুমকে তার পছন্দ করা ড্রেসগুলি পরতে বলেন। কিন্তু ইন্দ্রাণী গাঙ্গুলির পাশেই যেহেতু আয়ুষ্মান ছিল, সে কুসুমের কণ্ঠ শুনে বুঝতে পারে হয়তো কোনো সমস্যা হয়েছে, তা না হলে কুসুম কেন মায়ের পছন্দ করে রেখে আসা পোশাকগুলো পরতে চাচ্ছে না। এরপর দেখা যাবে এক প্রকার জোর করেই দেবলীনা আর মীনাক্ষী মিলে কুসুমকে ওয়েস্টার্ন ড্রেসগুলো পরায়, কিন্তু ড্রেস পরার পরেও কুসুম ক্যামেরার সামনে আসতে চাচ্ছিল না। তাই দেবলীনা কুসুমকে চড় মারতে যায়। ঠিক সেই মুহূর্তেই আয়ুষ্মান এসে দেবলীনার হাত ধরে ফেলে এবং দেখা যাবে উল্টো আয়ুষ্মানই দেবলীনাকে চড় মেরে মাটিতে ফেলে দেয়। তো দর্শক, এরপর যখন ইন্দ্রাণী গাঙ্গুলি জানতে পারবে যে দেবলীনা কুসুমকে জোর করে ওয়েস্টার্ন ড্রেস পরিয়ে ফটোশুট করাতে চাইছিল, তখন ইন্দ্রাণী গাঙ্গুলির উত্তরটা কেমন হবে? আর এই পর্বটি দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্টে জানিয়ে দিন। এছাড়াও কুসুম সহ সকল ধারাবাহিকের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ক্লিক করুন পাশে থাকা বেল আইকনটি। আবারও খুব শীঘ্রই হাজির হব নাটকের নতুন কোনো এক্সক্লুসিভ আপডেট নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।